চারদিকে এখন জামাত ইসলামের জয় জয়কার, আর অন্যদিকে চাপে পড়ে গেছে বিএনপি পন্থী দল। বিএনপি এখন ভীষণ চাপে রয়েছে, কারণ জামাতের সাথে বিএনপির জনপ্রিয়তা বা ভোটের যে জরিপের পার্থক্য সাত থেকে আট পার্সেন্ট কিন্তু রয়েছে। এর ফলে একেবারে বিএনপির ঘাড়ে নিঃশ্বাস ফেলছে জামাত ইসলাম। যে জামাত ইসলামের জনপ্রিয়তা একসময় ছিল তিন, চার বা পাঁচ পার্সেন্ট, তারা নির্বাচন হলে দশ থেকে বারোটা অথবা পনেরোটার মতো তারা আসন পেত। যখন বিএনপির সাথে জোটগতভাবে তারা নির্বাচন করে, সেখানে বিএনপি সমর্থিত ভোটাররা ভোট দেওয়ার কারণে তখন আসন সংখ্যা বেড়েছিল। কিন্তু পারতপক্ষে জামাত ইসলামের কিন্তু প্রার্থিতা অথবা তাদের ভোট কাস্টিং এর ক্ষেত্রে পার্সেন্টেজ কম। কিন্তু এবার যত সময় যাচ্ছে ততই কিন্তু তারা বিএনপির ঘাড়ে নিঃশ্বাস ফেলছে এবং তাদের জনপ্রিয়তা এবং মানুষের কাছে তাদের গ্রহণযোগ্যতা বেড়েই চলছে। প্রিয় দর্শক, কেন এই পার্থক্যটা তৈরি হয়েছে, চলুন আমরা ছোট ছোট আকারে এর বিশ্লেষণ করে দেখি। প্রিয় দর্শক, প্রথমত যে এবার যখন পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের পর নতুন সরকার আসে, তখন বিগত সরকার যারা ছিল তারা পালিয়ে যাওয়ার পর নতুন করে বিএনপি তাদের যে অপকর্মগুলো ছিল তাদের সেগুলোর সবগুলো শূন্যস্থান পূরণ করে নিয়েছে। অর্থাৎ বলা হচ্ছে বিএনপি দীর্ঘ পনেরো ষোলো বছর ক্ষুধার্ত ছিল, এই ক্ষুধার্ত হায়না এখন সুযোগ পেয়ে সকল অপকর্মের মধ্যে ঝাঁপিয়ে পড়ছে এবং এই ঝাঁপিয়ে পড়ার কারণে মানুষ কিন্তু বিএনপির প্রতি বিলা হয়েছে, বিরক্ত হয়েছে এবং, এবং মানুষ বলছে যে বিএনপির চরিত্র আর সহজেই কোনোদিনও পাল্টাবে না। অর্থাৎ তারা বিগত পনেরো ষোলো বছর ধরে নির্যাতিত নিপীড়িত দল হিসেবে স্বীকৃতি পেলেও স্বভাবে কিন্তু তারা কোনো ধরনের অনুশোচনায় পরিবর্তন আনেনি, যার ফলে তাদেরকে এখন বলা হচ্ছে আওয়ামী লীগও যা বিএনপিও তা। এই যে একটা দুর্গন্ধময় একটি ডায়ালগ, সেটা আর বিএনপি এড়াতে পারেনি বলে বিএনপির প্রতি মানুষের আস্থা একেবারে কমে যাচ্ছে। এর ফলে অন্যদিকে এবার আমরা আসি জামাত ইসলামের ব্যাপারে মানুষের কি ধারণা। পাঁচই আগস্টের পর বিএনপি এভাবে জড়ালেও জামাত ইসলাম সে পথে আর হাঁটেনি। তারা দেশ গঠনে অংশগ্রহণ করেছে, নিজের দল পুনর্গঠনে তারা মনোযোগী হয়েছে। তারা কিভাবে নিজেদেরকে গুছিয়ে জনগণের সামনে উপস্থাপন করা যায় সে ব্যাপারে তারা কিন্তু শুরু থেকেই কাজ করে যাচ্ছে। এর ফলে মানুষের মধ্যে ধারণা তৈরি হয়েছে যে বিএনপি এখন তারা সকল অপকর্ম, অপকর্ম মানে কি? চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারিত্ব, হত্যা, খুন, রাহাজানি, ধর্ষণ, সকল অপকর্ম, অর্থাৎ আওয়ামী লীগ যা যা করতো সকল অপকর্মের মধ্যে তারা এখন শীর্ষ অবস্থান রয়েছে। কিন্তু জামাত ইসলামে যারা রয়েছে, সমর্থক যারা রয়েছে, তারা কিন্তু এই সকল থেকে দূরে সরে থেকেছে এবং তারা দূরে সরে থাকছে, যার ফলে মানুষের কাছে এটা নোংরা পানি এবং সাদা পানির পার্থক্য স্পষ্ট হয়ে উঠেছে। এর ফলেই কিন্তু বা জামাত ইসলামের জনপ্রিয়তা এবং মানুষের কাছে গ্রহণযোগ্যতা দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। এরপর আরেকটি কারণ, সেই কারণটি হলো যত দিন যাচ্ছে, যত দিন গড়াচ্ছে, ততই দেখা যাচ্ছে বাইরের দেশে যারা ব্যবসায়ী রয়েছেন অথবা যারা প্রতিনিধিত্ব করেন আরেকটি রাষ্ট্রের ব্যাপারে খোঁজ খবর রাখেন, তারা কিন্তু বাংলাদেশে এসে প্রধান দল বিএনপির সাথে একান্ত বৈঠকে তারা মজা পাচ্ছে না। কেন? তাদের দলের যিনি প্রধান রয়েছেন, বর্তমান ভাইস চেয়ারম্যান রয়েছেন দায়িত্বপ্রাপ্ত, সে তারেক রহমানকে তারা পাচ্ছে না। তারেক রহমান কোথায় রয়েছেন? লন্ডনে রয়েছেন। তাহলে লন্ডনে থাকলে একটা দলের প্রধান, তার সাথে সেখানে গিয়ে তো আর বৈঠক করা যায় না, সাক্ষাৎকার করা যায় না, গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করা যায় না। যার ফলে তারা ঢাকায় এসে আর তাকে না পেয়ে তারা প্রধান দল হিসেবে এখন জামাত ইসলামের সাথে শফিক রহমানের বাসভবন বারিধারায় সেখানে গিয়ে তারা সাক্ষাৎকার করছে এবং তারা মাঝে মাঝে এনসিপির সাথেও সাক্ষাৎকার করছে। প্রিয় দর্শক, এই যে একটি সুন্দর পরিবেশ পাওয়া এবং দলের প্রধানের সাথে বসে সরাসরি বসে আলাপচারিতা করা এবং নিজেদের মধ্যে যে সকল বিষয় জানার যে আগ্রহ এবং ভবিষ্যৎ সম্পর্কে তাদের যে ব্যবসা বাণিজ্যের ব্যাপারে যে একটা স্থিতিশীলতার ব্যাপারে তার যে আগ্রহ, সেগুলো কিন্তু তারেক রহমান না থাকায় তারা শেয়ার করতে পারছে না। যার ফলে দিনের পর দিন জামাত ইসলামের প্রতি ওই সকল বাইরের ব্যবসায়ী বা যারা রয়েছে, বিশ্ব বাংলাদেশেও ব্যবসায়ী যারা রয়েছে এবং বাইরের কূটনৈতিক যারা রয়েছে, তাদের সাথে একটা গভীর সুসম্পর্ক তৈরি হচ্ছে এবং তারা এগিয়ে যাচ্ছে। তো একদল এগিয়ে গেলে অবশ্যই আরেক দল পিছিয়ে পড়ে, এটা তো স্বাভাবিক। সেক্ষেত্রে জামাত ইসলাম কিন্তু এখন এগিয়ে রয়েছে, যার ফলে জনগণের মধ্যে তাদের গ্রহণযোগ্যতা বাড়ছে। অন্যদিকে আবার ডোনাল্ড ট্রাম্প তিনি জাতিসংঘ অধিবেশনে সেখানে জামাত ইসলামের নায়েব আমির তাহের সাহেব, তা তিনিও মির্জা ফখরুল ইসলাম বা এনসিপির সাথে তিনি অবস্থান করছেন প্রফেসর ইউনূসের প্রতিনিধিত্ব দলের টিম হিসেবে, সদস্য হিসেবে। তো সেখানে নাকি ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন যে জামাত ইসলাম শিক্ষিত এবং মার্জিত ব্যবসায়ী বান্ধব, যেহেতু ডোনাল্ড ট্রাম্প ব্যবসা করতে পছন্দ করেন, তাহলে ব্যবসায়ীদেরকে তিনি অবশ্যই প্রাধান্য দিয়ে থাকেন। সেক্ষেত্রে জামাত ইসলাম কিন্তু ব্যবসা বান্ধব। বাংলাদেশে তাদের অনেক ধরনের কল্যাণ কর কল্যাণমুখী প্রতিষ্ঠান রয়েছে, আয় রোজগার করার মতো প্রতিষ্ঠান রয়েছে, এটা সকলেই জানে। তো যার ফলে এই ব্যবসায়ী বান্ধব দল হওয়ার কারণে এবং উচ্চশিক্ষিত মার্জিত দল হওয়ার কারণে তাদের প্রতি ডোনাল্ড ট্রাম্পের সমর্থনটা এখন বেড়েছে। এবং কথিত আছে, আল্লাহ জানে যে কোনটা সত্য জানি না, যে বলা আছে যে তিনি নাকি ডোনাল্ড ট্রাম্প নাকি বলেছেন যে আমরা বিএনপি এবং আওয়ামী লীগকে তো দেখেছি, তাহলে জামাত ইসলামকে একবার আমরা ক্ষমতায় দেখতে চাই, তারা কেমন করছে। দুই দলকে তো আমাদের আগে দুই দলকে তো চেনা জানা হয়ে গেছে। তো এটা যদি হয়ে থাকে তাহলে এক্ষেত্রেও কিন্তু আপনার জামাত ইসলাম গ্রহণযোগ্যতা এবং জনগণের কাছে, সাধারণ জনগণের কাছে কিন্তু তাদের পার্সেন্টেজ অর্থাৎ গ্রহণযোগ্যতার পার্সেন্টেজ বেড়ে যাচ্ছে, অন্যদিকে বিএনপি কিন্তু দূরে সরে যাচ্ছে। প্রিয় দর্শক, আরও খুঁটিনাটি অনেক বিষয়গুলো আছে, সকল বিষয় হয়তো বা এই ছোট্ট ভিডিওতে আলোচনা করা সম্ভব হচ্ছে না। আমি মূল পয়েন্ট তিনটি কিন্তু সামনে তুলে নিয়ে এসেছি। তো বিএনপি যদি ক্ষমতায় আসতে চায়, দল ক্ষমতায় তারা চাঙ্গা থাকতে চায়, তাহলে কিন্তু তারেক রহমানকে এই মুহূর্তে বাংলাদেশে থাকা খুবই জরুরি। কেন জরুরি সেগুলো আমি আপনাদেরকে পয়েন্ট আকারে বলেছি, না হলে বিএনপি কিন্তু আরও বেশি পিছিয়ে পড়বে আর জামাত ইসলাম এগিয়ে যাবে। কেউ এগিয়ে গেলে কেউ পিছিয়ে পড়বে, এটাই স্বাভাবিক। তো জামাত ইসলাম যদি এইভাবে জনপ্রিয়তা ধরে রাখতে পারে তাদের ভালো কার্যক্রমের মাধ্যমে, তাহলে আগামী নির্বাচনে জামাত ইসলাম এবং বিএনপির সাথে যে সাত থেকে আট পার্সেন্ট যে দূরত্ব রয়েছে সেটা কিন্তু থাকবে না, সেটা কিন্তু একেবারে কাছাকাছি চলে আসবে। এবং ভোটের মাঠে কিন্তু পরিবর্তন যদি এসে যায় তাহলে জামাত ইসলাম ক্ষমতায় চলে আসতে পারে। এটাই হয়তোবা দৈববাণী, এটাই হয়তোবা স্বাভাবিক ভবিষ্যৎময় একটি সম্ভাবনার দ্বার।